তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
গুরু ব্রহ্মা
কি অসুবিধা হচ্ছে?
গুরু।
আমার প্রচুর হাসি পাচ্ছে, কারণ একবার দিয়ে দিয়েছে, আবার আমি দেয়া করাচ্ছি। কিছু বলো করছি। I love you. Hello friends, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। সবার আগে জানাই হ্যাপি Valentine's Day. তো আজকে সরস্বতী পুজো, তো তার জন্য দেখো সবাই রেডি হয়ে গেছি একসাথে। তো আর ইন্ট্রোটা দেওয়ার সুযোগ পাইনি, তো রেডি হয়ে এখন বেরাবো। তো চলো দেখতে থাকো। এখানে আমাদের সব গোছগাছ হয়ে গেছে, রেডি হয়ে গেছি। শ্রেয়া দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, শ্রেয়াও রেডি হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। এখন 12:30 বাজে, আমরা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি, ভাবো বন্ধুরা। তো 12:30 বাজে, মানে যেতে আর করতে 1টা বেজে যাবে, মানে পুষ্পাঞ্জলি বোধহয় 1:30 দুটোই দেবো। আর যা পরিমাণে ভিড় হবে তো বলার নয়। তো চলো দেখতে থাকো। দেখো শ্রেয়া রানী রেডি হয়ে গেছে। শ্রেয়া রানী স্মাইল দাও। বাজে পচা মেয়ে। এই দেখো এই দুটো রানীও রেডি হয়ে গেছে। এই এই ঝগড়া কম, দেখো এদিকে একটু। তো দেখো আমার এটা ফাইনাল লুক।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
এই দেখো শ্রেয়া, শ্রেয়ার বন্ধু দুজনে কি সুন্দর লাগছে দেখো,
কি ওর মা?
কি কিউট লাগছে শাড়ি পরে। তো এরা পুষ্পাঞ্জলি দিয়ে চলে এলো, আর আমরা এই সবে যাব।
এমন দেবো না।
আজকে হাতে খড়ি দেবে এত বড় হয়ে যাওয়ার পর। প্রিয় কেমন লাগছে? এক্সাইটেড? খুব এক্সাইটেড? শ্রেয়ার হাতে খড়ি দেওয়া হয়ে গেছে। তো ফুল দিয়ে দিয়েছি, এখন পুষ্পাঞ্জলি দেবো আমরা। ফুল নিয়ে নিয়েছি, পুষ্পাঞ্জলি দেবো। আর মাম্মাম দেখো এখানে ফুল ছড়ে খেলা করছে।
পাঞ্জাবি পরেছে, আমাদেরটা আগের বারে পরেছিল, এবারে পরাইনি, প্রচুর বিরক্ত করছিল। প্রচন্ড ভিড়, দেখাও কতটা ভিড় দেখো। পুজো দিতে যাবো আর এত ভিড়, তো পুজো আর আজকে দেয়া হবে না। এই এসছে, ওখানে দাঁড়িয়ে আছে, বাবুকে ধরে দাঁড় করে দিয়েছি। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। দিবি দিবি দাঁড়া, ওয়েট কর না দিবি। হ্যাঁ, হাতে খড়ির সাথে রেমসো বলে দিয়েছে। ভিডিও নিয়ে আসো। আচ্ছা বসো, হাতে খড়ি দেবে তো, বসো বসো বসো, হাতে খড়ি দেবে। পরে চকলেট দেবে, চকলেট দেবে, বসো।
বুধবার প্রাতকাল সরস্বতী পূজা ব্রতমহং করিষ্যে। এটার নাম গোত্র বলে দাও।
ভাইটা দিচ্ছি, তুই লিখে নে, তুই লিখে নিলে আমি ঘরকে নিয়ে চলে যাবো, খাইয়ে দেবো, চলে যা।
গুরু ব্রহ্মা
কি অসুবিধা হচ্ছে?
গুরু বিষ্ণু
হয়ে গেল।
গুরু দেব।
দেখো হাতে খড়ি দিল, দেখো। তো পুষ্পাঞ্জলি চলছে এখন। দিয়ে দেখো এরা চিপস খেতে বসেছে। বাবা শান্তি, কেঁদে দেখো এখনো চোখের জল শুকোয়নি।
খাইয়ে দিচ্ছে দাদা।
বাবা বাবা কত ভালোবাসা।
রোহন দাদাকে খাইয়ে দাও।
চারিদিকে ক্যামেরা চলছে।
এইখানে আয়, আর যেতে হবে না, চলে এসো, চলো। রোহান আজকে হাতে খড়ি দিল, হাতে খড়ি দিতে যা অবস্থা করেছে, পুরোহিত মশাই উঠে জল খেয়েছে ওর হাতে খড়ি দিতে। আর আরেকজন ছিল, সে তো হাতে খড়ি দেয়ই নেই।
অনেক বড় হয়ে গেছে, সবাই টায়ার্ড হয়ে গেছে।
রোহন বড় হয়ে গেছে। বন্ধুরা বাড়ি চলে এসেছি, তো এবার ঘরে ঢুকবো, মানে ঘরে ঢুকে পড়েছি অলরেডি। তো আজকে তোমাদের দাদাভাই আমাকে একটা সকালবেলায় মানে ঘুম থেকে উঠেই আমাকে চোখ বন্ধ করে একটা সারপ্রাইজ দিয়েছে। আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, আবার তোমার হচ্ছে সরস্বতী পুজো, তো তার জন্য আমি ভাবতেই পারিনি এই সারপ্রাইজটা দেবে। তো এই দেখো সেই সারপ্রাইজটা, কি সুন্দর একটা ফুলের বুকে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো এক কালারের ফুলটা, মানে আগের মানে বারবার গোলাপেরই দেয়, তো এবারে এই ফুলটা দিয়েছে, খুব ভালো লেগেছে। আর গোলাপও দিয়েছে, কারণ আমি তোমাদের দাদাভাইকে রোজ ডে থেকেই বলছিলাম যে আমাকে একটা গোলাপ দেবে, বাট খুব সুন্দর। তো এই দেখো সেই গোলাপটা, খুব সুন্দর লাগছে গোলাপটা দেখো। আর কত বড় দেখো গোলাপটা, জাস্ট হাতের আমার মানে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো এই দুটো আজকে আমার গিফট, আমি খুব খুশি হয়েছি এই দুটো গিফট পেয়ে। তোমাদের কেমন লাগলো গিফটগুলো অবশ্যই জানাবে, আর সরস্বতী পুজো সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তোমাদের দাদাভাই আসলে এটা আমি আর একবার ওকে দিয়ে মানে দেয়া করাবো, যদি রাজি হয় তো। তো চলো টাটা। ভালো তো মানুষ একবারই করে নাকি, রাজি করে গেছি বন্ধুরা। আমার প্রচুর হাসি পাচ্ছে, কারণ একবার দিয়ে দিয়েছে, আবার আমি দেয়া করাচ্ছি। কিছু বলো।
Happy Valentine's Day.
Happy Valentine's Day all guys.
Same to you.
বন্ধুরা এইগুলো দিয়েই আমি তোমার দাদাভাইকেও একবার প্রপোজ করছি, I love you.
I love you too. Too বলে দাও।
Tata.
তো বন্ধুরা, তো তোমরা দেখেই নিলে আজকের দিনটা কেমন কাটলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তার আগে কিছু কথা বলতে চাই আমি। তো আজকে মানে রোহানের হাতে খড়ি দেবো বলে কোনো প্ল্যান ছিল না আমাদের, জাস্ট এমনি পুষ্পাঞ্জলিই দিতে গিয়েছিলাম। বাট ওখানে গিয়ে দেখলাম ওর মতো বয়সী সব ছেলেমেয়েরা হাতে খড়ি দিচ্ছে, তো সবাই বললো যে ওকেও দিয়ে দিতে, যদি মানে এই কদিন মানে 3 বছর হলে আর কি ওকে যদি ভর্তি করি সেই জন্য তো দিয়েই দিলাম, কারণ নেক্সট ইয়ারও 3.5 বছরে সরস্বতী পুজো আসবে, তো ততক্ষণে যদি স্কুলেও ভর্তি হয়ে যায় সেই জন্য আর কি এবছরই দিয়ে দিলাম, সবাই বললো বলে। তো আমাদের কোনো মানে প্ল্যান ছিল না যে ওকে হাতে খড়ি দেবো বলে। তো তোমাদের দাদাভাইও বলছিল যে দিতে হবে না, থাক এখন অনেক ছোট আছে, বাট ও প্রচুর কান্নাকাটি করছিল, তোমরা ভিডিওয়ে দেখেই নিয়েছো সেটা। তো লাস্টে মানে ঠাকুরমশাই ওকে বলছে চকলেট দেবো, চিপস দেবো, এরম বলতে অনেক কিছু বোঝাতে তবে ও গেছে। তো ঝাঁকমাক করে দিয়েছে, আর আমার প্রচণ্ড ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে, মানে ও হাতে খড়ি দিয়েছে যে, মানে এত ভালো লাগছে তোমাদের ঘরে এই ফিলিংসটা মন থেকে আমি বলতেই পারবো না, বোঝাতেও পারবো না, মানে আমার খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, টাটা।